ফার্স্টেই বলে দিই, সাতাশে অক্টোবর আমার বুনুর বার্থডে ছিল। সেদিনকার ভিডিওটা এত লেট হচ্ছে আপলোড করতে, কারণ আমার এডিট করতে একটু লেট হয়ে গিয়েছে।
আমার
আর বুনুর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই গিফটটা কিন্তু বুনু বার্থডেতে পেয়েছিল। আর রাত বারোটায় ও কী করে সারপ্রাইজ পেলো সেটা দেখার জন্য তোমরা আমার শর্ট ভিডিওটা দেখে আসতে পারো, আমি নিচে লিঙ্ক দিয়ে দিলাম। তারপরে দেখো ওর বার্থডের জন্য বাড়িতে কত রকম রান্না বান্না হয়েছে, মানে এখনও কমপ্লিট হয়নি, পায়েস হয়েছে আর বিভিন্ন রকম ভাজা, এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে ইলিশ মাছটা হচ্ছে, ডালও হয়ে গেছে, আরও বিভিন্ন রকম শাক, তারপর উচ্ছে ভাজা, আরও অনেক কিছুই হয়েছিল।
এদিকে
এদিকে মাটনটা সবে আনলো, এখনও রান্না হয়নি।
আর
দেখো কথা বলতে বলতে মা মাটনটাও কড়াই চাপিয়ে দিয়েছে।
তারপরে
পরে তোমাদের ফাইনাল লুকটা কি কি খাবার আছে সেটা আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখো চাটনি করাও কিন্তু আমার মায়ের কমপ্লিট হয়ে গিয়েছে।
আর কথা বলতে বলতে ইলিশ মাছও এদিকে কমপ্লিট।
ইলিশ
তারপরে চলো দেখা যাক আর কি কি রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। মটনটাও হয়ে গেছে কথা বলতে বলতে। এরপর ওকে খাবার সাজিয়ে দেওয়ার পালা। ওকে খাবার সাজিয়ে দিয়েছে সবাই, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। অনেক রকম মিষ্টি ছিল, চাটনি ছিল, মাটন ছিল, ডাল ছিল, আর ছিল ইলিশ মাছ আর পায়েস, আর এদিকে শাক ছিল, আর পাঁচ রকম ভাজা ছিল, সাথে ভাতটাও খুব সুন্দর করে সাজানো ছিল কিন্তু। ও সরি সরি, আমি তো ভুলেই গেছি দই মিষ্টিটা বলতে। আর এটা হচ্ছে ওর ফাইনাল লুক ওর বার্থডের। ও মুখ ঢাকছে আর কি, নিজেকে দেখাবে না। তারপরে আমি ভাবলাম চল তোকে একটু ফটোশ্যুট করে দেওয়া যাক। কথা বলতে বলতে সবার আশীর্বাদের পালা চলেও এসেছে। এদিকে কাকা আশীর্বাদ করছে, মানে আশীর্বাদের যেই নিয়মগুলো থাকে সেগুলোই করছে। আর আমাদের দোকানে একটা কারিগর আশীর্বাদ করলো। এরপরে আমাদের গোলুর আশীর্বাদ করার পালা। ও তো আমাদের বাড়িতে সবার থেকে বড় মানুষ, ও আশীর্বাদ না করলে মনে হয় কি যেন একটা খালি খালি রয়ে গিয়েছে। ও মানে সবাইকে আশীর্বাদ করবেই, বড় ছোট যাই হোক না কেন, কিন্তু আশীর্বাদ শেষে ও কিন্তু একটা করে সবাইকে গিফট দেয়, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। ওকে কিন্তু মনে হয় কিছু একটা চকলেট টকলেট দিয়েছিল যাই মনে হচ্ছে, পরে তোমাকে দেখাচ্ছি।
আর এদিকে দেখো ও কি দুষ্টু, ঠাকুমা আশীর্বাদ করছে আর ও হাসছে।
আর এদিকে ওই দাদুটা বুনুকে টাকা দিয়ে গেল আশীর্বাদ করে, তখন দেয়নি বলে। এদিকে গোলু এই চকলেটটা কিন্তু দিয়েছে। এরপরে বাবার আশীর্বাদ করার পালা। বাবার আশীর্বাদের শেষে কাকিমা আশীর্বাদ করে নিল। কাকিমাও সব নিয়মগুলো পালন করলো। ওদিকে গোলু মাথা থেকে ধান দুব্য সব সরিয়ে দিচ্ছে আগের বারের মতো, ওর ওটাই মনে হয় কাজ। তারপরে মার আশীর্বাদ করার পালা। আমি একটু পায়েস জল খাইয়ে দিলাম, আর কী বা করবো। তারপরে ভাইও একটু পায়েস আর জল খাইয়ে দিল। এখানেই ওর আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। আর তারপরে এইটা কিন্তু ওর বার্থডে উপলক্ষে নিজেই গিফটটা নিজেই কিনে এনেছে, মানে নিজের টাকা দিয়ে, কেউ ওকে দেয়নি। দেখো পেন্সিল বক্সটা কি সুন্দর, আমার তো অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।